আসসালামু আলাইকুম, welcome back to my channel the kitchen tutor. ডাবের ক্যারামেল পুডিং তৈরি করব। একটা ডাব নিয়েছি, একটু কচি ডাব, বড় ছিল ডাবটা এবং শাঁসটাও আছে, পাতলা শাঁস। তো শাঁসগুলি আমি তুলে নিব। ডাবের পানি হাফ লিটার পরিমাণ ডাবের পানি আছে, 3টা ডিম, কন্ডেন্স মিল্ক এবং সুগার আছে, গুঁড়ো দুধ আছে। যাই হোক, আমি আমার কাজে চলে যাচ্ছি, রান্নাতে চলে যাচ্ছি। ডাবের শাঁসটা আমি একটু তুলে নিচ্ছি আস্তে আস্তে, একদম পাতলা শাঁস, পুরো ডাবটা আমি তুলে নিচ্ছি। আচ্ছা, ডাবের শাঁস আমি এখান থেকেও কিছুটা নিব। এটাও দেখো একদম কচি ডাব, সুন্দর। এখান থেকেও আমি কিছুটা ডাব তুলে নিব। একটা ব্লেন্ডারে জগ নিয়ে নিয়েছি, ডাবের পানিগুলি এখানে ঢেলে দিচ্ছি। গুঁড়ো দুধ হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম, কন্ডেন্স মিল্ক হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি, চিনি হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম। আচ্ছা, এটাকে আমি একটা সাইড করে রেখে দিচ্ছি। ডিমটাকে আমি ভেঙে নিব। 3টা ডিম নিয়েছি, 3টা ডিম নিলাম। ভ্যানিলা এসেন্স 1 টেবিল চামচ পরিমাণ নিয়ে নিলাম। হালকা একটু লবণ, যদিও আমি মিষ্টিতে লবণ দিই না, তারপরে একটু হালকা লবণ দিচ্ছি, হালকা একটু লবণ দিয়ে নিলাম। ডিমগুলি এর ভিতর ঢেলে দিলাম। এটাকে আমি ব্লেন্ড করব। ডাবের শাঁস, এই যে ডাবের শাঁস, 1 কাপ পরিমাণ ডাবের শাঁস নিয়েছি। আমি এই মোল্ডেতে বসাবো, এটা 8x4। আর ওভেনে অলরেডি আমি পানি গরম দিয়েছি, ওভেনে বসাবো কেকটা। অ্যাকচুয়ালি ওভেনে করলে বেশি বেটার হয়। ইচ্ছা করলে তোমরা চুলাতেও স্টিম দিয়ে করতে পারো, চুলাতেও স্টিম দিয়ে করা যেতে পারে, বাট আমি আসলে খুব ঝামেলার ভিতর যেতে চাই না। ওভেন যেহেতু আমার রেডি আছে, এই জন্য ওভেনই করি। আর যাদের তোমাদের ওভেন নাই তারা তোমরা চুলাতে করতে পারো, পানির উপরে যেভাবে আমরা পুডিং করি সেভাবেই করতে পারো। তো এটাকে আমরা ঘি আমি ব্রাশ করে নিচ্ছি একটা কেকের মোল্ডেতে। এই কেকের মোল্ডেতে আমার অনেক পুরাতন মোল্ডে, তো যার জন্য তোমাদের একটু মোল্ডেতে পুরাতন নেওয়ার একটা রিজন হচ্ছে এটা খুব সহজে পড়ে যাবে এই জন্য। আর আমি যেহেতু এটা ক্যারামেল পুডিং করব, এর ভিতর আমি চুলোতে অলরেডি ফ্রাই প্যান বসিয়েছি, ওটা ক্যারামেলটা আমি রেডি করছি। এর থিকনেসটা আমি তোমাদেরকে দেখাতে চাচ্ছি। এটাকে আমি ছেঁকে নেব। অলরেডি চুলোতে আমি ক্যারামেল দিয়েছি, লাল হলে আমি তোমাদেরকে এই যে চতুর্দিকে একটু বুটি বুটি হয়ে গেছে এবং লাল কালার চলে আসছে। এটা হয়ে গেলে, ব্রাউন হয়ে গেলে আমি মোল্ডেতে ঢেলে দেবো। এবং আর একটা টিপস হচ্ছে যেটা, যে ক্যারামেলটা গরম অবস্থায় পুডিংয়ের লেয়ারটা ঢেলে দিতে হবে, কারণ যদি আমরা ঠান্ডা হয়ে যাওয়ার পরে যদি আমরা এটা ঢালি তাহলে ওটা একটু ভেঙে ভেঙে যায়, অতটা সুন্দর হয় না। যার জন্য আমরা এটাকে কি করব, এই গরম অবস্থায় আমরা এটা ঢেলে দেবো। চুলোর ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম, কারণ আমার এটা অনেকটাই ব্রাউন হয়ে আসছে এবং অলরেডি এটা লাল হয়ে গেছে। আমি এখানেই তোমাদেরকে ঢেলে দেখাচ্ছি। আমি একটু ছেঁকে নিব এটা।
জাস্ট চুলার উপর করার একটাই কারণ, যেটা গরম গরম অবস্থায় আমি করে ফেললাম। ওভেনে আমি 145 ডিগ্রি তাপমাত্রায় 1 ঘন্টা বেক করব। অনেকে ওভেন ভেদে অনেকে তাড়াতাড়ি হয়ে যেতে পারে। এটাকে এখন আমি ওভেনে ঢুকিয়ে দিচ্ছি। ওভেন থেকে বের করে নিয়ে আসলাম। এটা এখনই আমি কাটবো না, এটা ফ্রিজের ভিতর রাখবো। ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে তারপরে আমি এটা কাটবো। আর এটা হলো কি না, এই যে আমি চাকুটা ঢুকাই দিচ্ছি, এর গায়ে কিছুই লাগছে না, একদম প্লেন, কিচ্ছু নাই। তো ঠান্ডা হয়ে যাক, আবার তোমাদের সামনে আসবো। ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, এখন পুডিংটা ঢালবো আমি। আচ্ছা, পুডিংটার চেহারাটা একটু দেখাই নেই, ভীষণ নরম সফট, আমি ঢালতেই ভয় পাচ্ছি। তারপরে দেখা যাক, আল্লাহ ভরসা, বিসমিল্লাহ করে আমি ঢেলে ফেলি। খুব সুন্দর, দারুণ, একদম টইটুম্বুর রসালো, খুবই ভালো লাগছে দেখে, মানে এত সুন্দর হয়েছে যে কি বলবো। আমি তো ভাবছিলাম যে কি অবস্থা দাঁড়ায়। আমি সকালবেলা এটা কালকে রাতে ফ্রিজে রেখেছি, আজকে সকালবেলা আমি আসলে খালি পেটে মিষ্টি খাবো না, যার জন্য আর খেয়ে বললাম না, বাট দেখে বোঝা যাচ্ছে যে অনেক সুন্দর হয়েছে। Thank you very much. Next টাইমে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।